নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা অনেক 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 বেশি ভালো আছি। তো একটাই সমস্যা, সেটা হচ্ছে কি প্রচণ্ড গরম। প্রচণ্ড গরমে তো বুঝতেই পারছেন প্রকৃতি কেমন খাকা করছে। এমতা অবস্থাতেই ক্ষেতের ধানও পেকে গেছে। মা বাবা তো ছোটোবেলা থেকেই দেখে আসছি ভীষণ কর্ম নিয়ে ব্যস্ত থাকেন। বাবা একদম ফজরের আজানের সময় ঘুম থেকে উঠেই মাঠে চলে যান, সেটা ধান ক্ষেত হোক অথবা সবজি ক্ষেত। আর মার তো মানে কি বলবো, বলেই ভাষা প্রকাশ করার মতো না। রান্নাঘর থেকে শুরু করে একদম মানে সবজি ক্ষেত পর্যন্ত সব কিছুই মাকে দেখশন করে রাখতে হয়। তার মধ্যে হচ্ছে আমি আমার মিহিরটাকে মার কাছেই রেখে স্কুলে চলে যাই। তো এখন তো কাজের চাপ মার বেড়েই গেছে, সাথে সাথে মিহিরকে ওনার টেক কেয়ার করতে হবে। আজকে আমাদের বাড়িতে নতুন ধান আসলো, এদিকে ধান বানার কাজ চলছে। আর মা বাবা বুড়ি সবাই হাতে হাতে মাকে ধান বস্তায় নেওয়ার কাজে সাহায্য করছে। আর বাবা দেখেন কতটা ব্যস্ত। বাবা কি বলবো, বাবার পরিশ্রমের কথা বলে বাসায় প্রকাশ করার মতো না আর কি। ছোটোবেলা থেকেই দেখে আসছি আমার বাবা একটানা খাটুনি খেটেই যান জমিতে। উনি ওই কাজটা শ্রমিক দিয়ে করালেও পারেন, বাট হচ্ছে গিয়ে মজুরি বাঁচাতে গিয়ে একদিনের পরিশ্রম উনি 10 দিনই করেন, যাতে করে মানে সংসারে একটু সাশ্রয় হয়। তো এটাই হচ্ছে নিম্নবিত্ত পরিবারের কাহিনী। আর এদিকে আসুন দেখেন, এই যে বানরের মতো গাছে ঝুলছে, এটা হচ্ছে কি আমার ছোটো ভাই অভি। অভিটা খুবই মানে দুষ্ট আসলে, বলে <laughs> কি বলবো ওর কথা। তো এদিক দিয়ে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমে সবারই একটু টক টক ভর্তা খাওয়ার ইচ্ছা হয়েছে। তো এজন্য ওরা লাফিয়ে লাফিয়ে কামরাঙ্গা গাছে উঠে পড়ছে। আর দেখেন অনেকগুলান কামরাঙ্গা পারছে, এখন এগুলান ভর্তা করা হবে। তো ভর্তা খাবো আমরা। এদিকে বাবা মা কাজ করে আসছেন। আর কামরাঙ্গা ভর্তার সাথে আমরা যেটা চুজ করেছি সেটা হচ্ছে গিয়ে কলা দিয়েছি। এটা হচ্ছে কি কি কলা বলে আপনাদের এদিক দিয়ে জানি না, আমাদের এদিক দিয়ে আইঠা কলা বলে। তো বিচি কলাও অনেক দিক দিয়ে বলে হয়তো। তো এর সাথে দিয়েছি আমরা ক্ষীরা শসা যেটাকে বলি আর কি, সাথে দিয়েছি কামরাঙ্গা আর দিয়েছি এই যে কলা, বিচি কলাটা। তো বিচি কলাটা একদম কচি। তো দেখেন হাতে হাতে সবাই ভর্তা করার কাজে ব্যস্ত। এদিকে বুড়ি শুধু বসে বসে দেখছেই। আর অবির হাতের কামরাঙ্গা মাখা মানে কামরাঙ্গা ভর্তা খেতে আমার অনেক ভালো লাগে, তো এই জন্য অবিকেই আমরা বললাম ভর্তাটা মাখতে। তো দেখতেই পাচ্ছেন ভর্তাটা অলরেডি মাখা হয়ে যাচ্ছে। তো ভর্তা খাওয়ার পর্ব শেষ হয়ে যাওয়ার পরেই বিকালবেলা সন্ধ্যার প্রায় কাছাকাছি সময় মা কিছু চাল ভিজিয়ে রাখছিলেন পিঠা করবেন বলে। তো অভি, অন্তু আর বৌমনি হাতে হাতে গুঁড়িগুলান কুটে নিচ্ছিল। এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় গাইল আর উষা বলে। আপনাদের এলাকায় কে কি বলেন কমেন্টস করে জানাবেন।
তো দেখতেই পাচ্ছেন অবি কিন্তু অনেক সুন্দর করে গুঁড়ি কুটতে পারে, সেটা আমিও পারি না। তো ভাই সবসময় গুড়ি কুটা শেষ করার পরে সন্ধ্যার ঠিক পর ঘন্টাতেই মা, কাকিমণি, বৌমণি মিলে পিঠা তৈরি করার কাজে ব্যস্ত হয়ে পড়েছেন। আর এগুলো হচ্ছে আমার মিহিরের অত্যন্ত প্রিয় পিঠা মালপোয়া। তো মালপোয়া পিঠা তৈরি হচ্ছে, সবাইকে পিঠা খাওয়ার অনেক অনেক নিমন্ত্রণ রইল, আসবেন সবাই।
সুন্দর হয়েছে মা কালার।
আর প্লিজ আমাদের ভিডিওগুলো প্লিজ দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ভালোবেসে আপনারা আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।